তো রেডি হয়ে গেছি। আজকে মেয়ের স্কুলে বই দেবে, তো তাই আনতে যাচ্ছি। এখন দুপুর দেড়টা বাজে। মেয়েকে খাইয়ে দিলাম, আমার খাওয়া হয়নি, আমি এসে খাবো, নাহলে এখন যদি খেয়ে রোদে বেড়ায় আমার বাইরে আসার পর শরীরটা খারাপ করে করবে, তো সেই জন্য আমি এসে খাবো, এসে আরাম করবো। আবার আজকে নাচের ক্লাস আছে মেয়ের, তো চলো বেরাই, টাটা, আবার এসে কথা হবে, বাই বাই। এই যে বাড়ি এলাম, তো দেখো বই দেখো, আমার বইগুলো দেখাও শোনা, এই দেখো, দেখো এইভাবে দেখো, এইভাবে সরাও সরাও, এই দেখো
ড্রয়িংটা দেখো সবাই, সবাই ড্রয়িংটা দেখো।
আমার এই বইগুলো কে পড়বে? এই বইগুলো কে পড়বে বলো?
বই আমি এই বই দেখে আমারও তো মা মা মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তোমার মাথা খারাপ কেন হবে?
এই ড্রয়িংটা দেখো।
তো মাথা তো আমার খারাপ, তোমাকে পড়াতে পড়াতে আমার মাথা খারাপ হবে।
আজকের মতো এইটুকু, bye bye, I see you.
ঠিক শিখেই যাবে।